হামাসের সামরিক প্রধান ইয়াহিয়া সিনওয়ার মৃত্যুর পর তার ছোট ভাই মোহাম্মদ সিনওয়ার দায়িত্ব গ্রহণ করেছিলেন। তবে ইসরায়েলের পক্ষ থেকে গত মাসেই দাবি করা হয়েছিল যে তারা মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করেছে। হামাসের পক্ষ থেকে ইসরায়েলের এই দাবির বিরুদ্ধে তারা এখনও পর্যন্ত কোনো বিবৃতি প্রদান করেনি। তবে বিবৃতি না দিলেও ইসরায়েলের পক্ষ থেকে এই মুহূর্তে তারা আবার হামাসের মোহাম্মদ সিনওয়ারের মৃতদেহ কোথায় খুঁজে পেয়েছিল, কিভাবে তাকে হত্যা করেছিল এবং এই মুহূর্তে তার মৃতদেহ কোথায়, এই বিষয়ে তারা স্পষ্টভাবে সাংবাদিকদের সামনে একটা ভিডিও বার্তা প্রদান করেছে এবং সাংবাদিকদের সামনেই মোহাম্মদ সিনওয়ারের মৃতদেহ তারা উপস্থাপন করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন দাবি করেন, হামাসের আরেক শীর্ষস্থানীয় নেতা এবং রাফা ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ শাবানাকেও একই স্থানে নিহত অবস্থায় পাওয়া গিয়েছে। গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে একটি হাসপাতালের নিচে থাকা গোপন সুড়ঙ্গ থেকে হামাসের সাবেক সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ারের মরদেহ উদ্ধার করার দাবি করেছে ইসরায়েল। তার সঙ্গে আরও কয়েকজন সশস্ত্র যোদ্ধার মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে তাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। খান ইউনিসে ইউরোপিয়ান হাসপাতালের নিচে পাওয়া সুড়ঙ্গটি দেখতে ইসরায়েলি সেনারা কয়েকজন বিদেশি সাংবাদিককে সেখানে নিয়ে গিয়েছিলেন। সেনাবাহিনীর মুখপাত্র ডেফরিনের দাবি, সুড়ঙ্গটিকে হামাস একটি বড় পরিচালনা কেন্দ্র হিসেবে ব্যবহার করত। ডেফরিন দাবি করেন, এটি হামাসের পক্ষ থেকে বারবার সাধারণ মানুষকে মানব ঢাল হিসেবে ব্যবহার করার, বেসামরিক স্থাপনা, হাসপাতাল সহ বিভিন্ন জায়গাকে এই উদ্দেশ্যে ব্যবহার করার আরেকটি নজির। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu গত মাসে মোহাম্মদ সিনওয়ার নিহত হওয়ার ঘোষণা দিয়েছিলেন। তবে গতকাল ডেফরিন দাবি করেছেন, এখন তাদের কাছে সিনওয়ারের ডিএনএ পরীক্ষার ফল রয়েছে, আর তাতে প্রমাণিত হয় নিঃসন্দেহে ওই মৃতদেহ সিনওয়ারেরই। হামাস এখনও মোহাম্মদ সিনওয়ার বা মোহাম্মদ শাবানার মৃত্যুর খবর তারা এ ধরনের কোনো মন্তব্য করেনি। মোহাম্মদ সিনওয়ার ছিলেন হামাসের নিহত নেতা ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই, আর মোহাম্মদ শাবানা ছিলেন দক্ষিণ গাজায় হামাসের অন্যতম জ্যেষ্ঠ অভিজ্ঞ সামরিক কমান্ডার। তবে এই মুহূর্তে ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, তারা অপারেশন গিডিয়ন্স পরিচালনা করার পর সম্পূর্ণ গাজা উপত্যকা দখলে নিতে সক্ষম হয়েছে এবং হামাসের কার্যক্রম একেবারে শূন্যের কোঠায় নামিয়ে আনতেও সক্ষম হয়েছে। যদিও দুই এক জায়গায় হামাসের আক্রমণে ইসরায়েলের সেনাবাহিনী নিহত হচ্ছে এবং আহত হচ্ছে, তবে এই ঘটনাটিকে ইসরায়েলের পক্ষ থেকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করা হচ্ছে। অর্থাৎ হামাস সম্পূর্ণভাবে নির্মূল হয়েছে, এটাই তারা দাবি করে আসছে। আবার আজকে হামাসের সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ারের মৃতদেহ তারা উপস্থাপন করল এবং পাশাপাশি দক্ষিণ গাজার অন্যতম, যেখানে দক্ষিণ গাজার সব থেকে প্রতিরোধ অর্থাৎ খান ইউনিস সহ দক্ষিণ গাজায় বেশ কয়েকটি শহর রয়েছে, যে শহরগুলোর পরিচালনার দায়িত্ব ছিল, কমান্ডারের দায়িত্ব ছিলেন শাবানা, তাকেও হত্যা করার দাবি করা হয়েছে। এখন হামাসের পক্ষ থেকে তারা বারবার যতই ভিডিও বার্তায় তারা বিবৃতি দিক যে তারা প্রতিরোধ গড়ে তুলছে এবং ইসরায়েলের বিরুদ্ধে তারা শক্ত অবস্থান গ্রহণ করেছে, তারা গেরিলা যুদ্ধ পরিচালনা করার মাধ্যমে ইসরায়েলি সেনাবাহিনীকে বিভিন্ন জায়গায় তারা পরাজিত করতে সক্ষম হয়েছে। আসলে বিষয়টি তারা কতটুকু সক্ষম হবে ইসরায়েলের মতো বৃহৎ একটা সামরিক বাহিনীর বিরুদ্ধে টিকে থাকতে, এটা এখন দেখার বিষয়।
যদি বিশ্ব কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করে বা যুদ্ধবিরতির জন্য কোনো কার্যকর পদক্ষেপ যদি না নেয়, সেক্ষেত্রে হয়তো হামাস পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাবে। গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনবাসীরা তাদেরকে গাজা উপত্যকা ছেড়ে নিরাপদ জোনে চলে যেতে বাধ্য হতে হবে। দেখা যাবে যে সম্পূর্ণ গাজা উপত্যকা ইসরায়েলের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হচ্ছে, আর এটা বিশ্ববাসী চেয়েছে দেখা ছাড়া তাদের আর কোনো উপায় থাকবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকেন। Thanks for watching.